হ্যালো মৌ, বলছিস? কোথায় তুই? আরে রিনি, তোর তো পাত্তাই নেই, বর পেয়ে বান্ধবীকে ভুলে গেছিস বল। কি যে বলিস, আসলে নতুন সংসার, বুঝতেই তো পারছিস বল। বল, কোথায় আছিস এখন? এই তোরে বাড়িতেই আছি, বল। আচ্ছা, কাল যে মেসেজে বললি কি একটা সারপ্রাইজ আছে, বল নাকি? জানিস মৌ, যেদিন আমরা গোয়া যাব, রাতের ফ্লাইট, দুপুরে ঋদ্ধির কাছে মেল আসে, প্রমোশনটা হয়ে গেছে, 3 মাস পর অস্ট্রেলিয়া সেটেলড। সত্যি দারুণ তো। ইয়েস, একদম সত্যি। সবাই ভীষণ খুশি, আর আমি, উফ, ছেড়ে দে আমার কথা। কতদিনের স্বপ্ন ছিল বল বিদেশ যাব। সত্যি দারুণ খবর দিলি রিনি, জাস্ট অ্যামেজিং। শ্বশুরবাড়ির সবাই ওকে বলছে আমি নাকি লক্ষ্মীমন্ত মেয়ে, বিয়ের পরপরই এমন একটা খবর। তাই তো। জানিস, শাশুড়ি তো দিনরাত লক্ষ্মীমা বলে গাল টিপে যায়। উফ, সত্যি দারুণ রে। এভাবেই ভালো থাকিস বান্ধবী। এমা এমা, এ কি করছো? তত্ত্বগুলো নাড়বে না একদম। কিন্তু কিন্তু কেন মা? আহা, একটা মঙ্গল অমঙ্গল বলে একটা ব্যাপার আছে তো নাকি? আর দুদিন পর বাড়িতে নতুন বউ আসবে। কিন্তু মা, তাতানকে তো আমি বিয়ের পর থেকে নিজের ভাইয়ের মতোই ভালোবাসি। ও আগে আমার ভাই, তারপর উফ, ছুতে নেই বললাম তো। যাও তো এখন নিজের ঘরে যাও। সিঁড়ি দিয়ে নিজের ঘরে চলে যাওয়ার সময় সদ্য স্বামী হারানো মেয়েটা শুনতে পেল শাশুড়ি বলছেন, কি মরতে যে এমন অলক্ষীকে বাড়ির বউ করে এনেছিলাম, সংসারটা শেষ করে দিল একদম অপয়াটা। বিয়ের 4 বছরের মাথায় একটা গাড়ি অ্যাক্সিডেন্টে ঋদ্ধি আজ 2 বছর হলো নেই। সেদিনের সেই লক্ষ্মীমন্ত মেয়েটা নিজের ঘরে এসে আয়নার সামনে দাঁড়ালো। জানলা দিয়ে ভেসে আসছে কোজাগরী পূর্ণিমার আলো। দূরে শাক বাজছে, উলু দিচ্ছে। আজ তো লক্ষ্মী পুজো। সাদা রঙের শাড়ি পরা মেয়েটা দু চোখ বুজে মা লক্ষ্মীকে শুধু বলল, মা গো, সামনের কোজাগরী থেকে আর তুমি এসো না মা। আজ যেমন করে পুজো হচ্ছে তোমার, একদিন তেমন করেই বিসর্জন হবে তোমার। পড়ে থাকবে কাঠামোটুকু। এখানে আড়ম্বর আছে, কিন্তু শ্রদ্ধা নেই। তাই তুমি এসো না মা, আর এসো না।
চিবুক ছুঁয়ে কান্নাগুলো এমন করেই প্রতিটা বাড়ির কোনো না কোনো লক্ষ্মীমন্তর কোজাগরীর সন্ধে ছাপিয়ে যায়। খবর কেউ রাখে না, শুধু পুজো হয়, আরতি হয়, ভোগ হয়, আর উলুধ্বনি আর শাকের আওয়াজে ঢাকা পড়তে থাকে এই লক্ষ্মীমন্ত মেয়েদের যন্ত্রণাগুলো। কলমে__বিভাবরী, কণ্ঠে Ami Ishita.